গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আমার পরিবারের সকল বন্ধুরা খুব ভালো আছে আর সুস্থ আছে। আমি মমিতা চলে এলাম আবার একটা নতুন ভিডিওর সাথে। সকাল 11টা বাজে আর আজকে না শনিবারের সকাল। পরি তো স্কুলে চলে গেছে আর পরি স্কুলের জন্য কোথাও বেরোতেও পারছি না মাকে নিয়ে। আজকে ভাবলাম যে একটু ফ্রি আছি, মাকে নিয়ে একটুখানি ঘুরিয়ে নিয়ে আসি। বেশি দূরে যাবো না, একটু শপিং মলের দিকেই যাবো, যেখানে আমরা যাই কেনাকাটা করতে, সেখান থেকে একটুখানি মাকে ঘুরিয়ে আনবো। আসলে পরীরও পরীক্ষা এসে গেছে, সোমবার থেকে পরীক্ষা আছে। বিকালে বেরোতে গেলে ওকে নিয়ে পড়া হবে না, সেই জন্য এখন চলে যাচ্ছি। ওকে বলাই আছে, কিছু বলিনি, বলেছে যে না তোমরা যাবে, সেই জন্য এখন আবার বেরিয়ে পড়লাম। চলো একটু ঘুরিয়ে আনি, এদিকে যাওয়া যাবে কি দেখি।
এর ওপর দিয়ে হ্যাঁ যাচ্ছে তো লোক।
হ্যাঁ রাস্তাটা তো কালকে করলো সবে,
না লোক যাচ্ছে, নারকোল ছোবড়া দিয়ে দিয়েছে।
কালকে করেছে রাস্তাটা।
গাড়িতে যাবে না, হেঁটে হেঁটে যাবে। এইখানটা দেখে।
রাস্তাগুলো এমন করেছে, এইখানটা করে ফাঁকা রেখেছে, এগুলো আবার পরে কিভাবে করবে কে জানে। চলো এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে যাওয়া যাচ্ছে তো, চলো চলে যাই।
হ্যাঁ
এইদিকে রাস্তাটা হয়ে গেছে, সব অলি গলি সব রাস্তা করে দিয়েছে একদম।
এইখানটা নারকোল ছোবড়াটা কম হয়ে গেছে।
হ্যাঁ কম হয়ে গেছে।
হ্যাঁ
মাকে নিয়ে চলে এসেছি শপিং মলে। আমরা যেখান থেকে কেনাকাটা করে থাকি সাধারণত সেখানে এসেছি, ডিমার্টে এসেছিলাম। নিচে থেকে গ্রসারির মার্কেটটা একটু ঘুরে দেখে নিয়েছি, মাকে ঘুরিয়ে দেখিয়েছি, টুকিটাকি কিছু জিনিসও নিয়ে নিয়েছি। নিচেতে গ্রসারি স্টোরগুলোতে না ভীষণ পরিমাণে ভিড় থাকে, আর যেহেতু শনিবার ছিল প্রচুর ভিড়ও ছিল, সেই জন্য সেখানে কোনো ভিডিও তুলতে পারিনি। তবে ওপরটাতে যখন উঠেছিলাম তখন একটুখানি ভিডিও একটু ছবি তুলে রাখছিলাম, স্মৃতি হিসেবে মায়ের কাছে থাকবে, তার সাথে আমার কাছেও স্মৃতি হিসেবে থেকে যাবে ফটো ভিডিওগুলো। সেই জন্য মায়ের সাথে একটু ঘোরাঘুরিও করেছি আর ফটোও তুলেছি, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেনাকাটি বিশেষ কিছু করিনি, খুবই অল্প সামান্যর ওপর কেনাকাটি করেছি। আর তাছাড়া আজকে কিছু কেনাকাটি সেরকমভাবে করবো ভেবেও আসিনি, যেটুকুনি খুব সামান্য অল্প কিছু প্রয়োজন ছিল সেগুলো নিয়েছি। তবে মাকে বলেছিলাম তোমার যদি কিছু পছন্দ থাকে, তুমি যদি এখান থেকে কিছু নিয়ে যেতে চাও তাহলে নাও, আমি বরং তোমাকে পছন্দ করে দিই। কিন্তু মা একদমই নিতে চায়নি, শুধুমাত্র এটাই বলছে কে বয়ে বয়ে নিয়ে যাবে এত দূর থেকে, বয়ে বয়ে নিয়ে যেতে হবে। মাকে এত বোঝালাম যে ট্রেনেতে তো আমরা তুলে দেবো, তুমি শুধুমাত্র চলে যাবে, তবুও নিতে রাজি হলো না। মায়ের একটাই কথা, সবই তো আমাদের কলকাতায় পাওয়া যায়, কি করতে আবার বয়ে বয়ে নিয়ে যাব, কোন জিনিসটা এখন আর পাওয়া যায় না। এটা তো ঠিকই, এখন কলকাতায় বলো আর ব্যাঙ্গালোরে বলো সবই একই জিনিসই পাওয়া যায়, ডিফারেন্স আর কিছু নেই। তবে শীতের যেহেতু শুরু হয়ে গেছে, এটা না নভেম্বরের ভিডিও, শীতের শুরু হয়ে গেছে, সেই সময় বেশ ড্রেসগুলো খুব ভালো ভালো তুলেছিল। এই যে চুড়িদার সেটগুলো দেখছো, জামার সাথে প্যান্টের সেটও রয়েছে। এগুলো না ভেলভেট কাপড়ের ওপর, বেশ মোটার ওপর চুড়িদারগুলো খুব ভালো ছিল, দেখতে ভীষণ বেশ সুন্দর। দামটাও মোটামুটি এই 1500 1200 এরকম করে দাম ছিল। জিনিসগুলো বেশ সুন্দর দেখলাম। তবে ওই যে বললাম কেনাকাটি বিশেষ কিছু করবো না সেরকম ভাবনা চিন্তা করে যাইনি বলে আর খরচও করিনি আর কি। আসলে কী বলতো, আমাদের মেয়েদের যেটা দেখবো সেটাই পছন্দ হবে, কিন্তু বাজেটের কথাটা তো মাথায় রাখতে হবে। আমরা মহিলারা যারা কোনো সেরকমভাবে রোজগার নির্দিষ্ট নিজেরা করি না, সেখানে খরচ করতে গেলে বাজেটটা একটু মাথায় রাখতেই হবে। ধুমধাম করে পছন্দ হলো আর নিয়ে নিলাম, সেরকমটা করলে হয় না। যাই হোক, আমরা ঘোরাঘুরি করে কেনাকাটি করে চলে এসেছিলাম আর ফিরে এলাম একদম দুপুরবেলায়। দুপুরবেলায় মানে বাড়ি ফিরতে ফিরতে মোটামুটি 1:30 2টো বেজে গিয়েছিলো। তারপরে খাওয়া দাওয়া করে পরীকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। দুটো বোতল নিলাম, দিদুন একটা ট্রেনে নিয়ে যাবে আর একটা আমার জন্য। ভালো এটা? ওটা দিদুন দেখ খুলে, দিদুনের জন্য নিয়েছি এটা।
কি এটা অ্যাকচুয়ালি? কি জিনিসটা ঠান্ডা লাগবে। খুব সুন্দর দেখতে এখানে।
খুলে দেখা না,
তোমরা দেখো
খুলে দেখা একটু। আর একটু, আর একটা ভাঁজ খোল মাঝখানেরটা। ও পুরোটা মনে হচ্ছে একই রকম আছে না? হ্যাঁ এরকমই আছে পুরো ডিজাইনটা, পুরো ডিজাইনটা এরকম আছে। ভালো হয়েছে বাবু দেখতে, দিদুনের জন্য নিলাম।
সুন্দর। টিটুনের খুব পছন্দ হয়েছে মনে হচ্ছে।
হুম,
টিটুনের কেমন ডিমান্ড করা হলো। কপালে ছোট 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 কেক নিচ্ছ আবার। এইটা অ্যাকচুয়ালি কি জিনিস?
ওটা আমার একটা স্কার্ফ নিয়েছি,
ওই কত সুন্দর দেখতে।
সুন্দর দেখতে।
ওয়াও হানি, কি সুন্দর কিউটি।
হ্যাঁ
এইটা
সুন্দর দেখতে স্কার্ফটা।
সনি এইরকম পরে
হুম হুম, এরকম পরে
পরে। ওয়াও, খুব সুন্দর একটা নরম কাপড়ে আমি নিয়ে নিচ্ছি এটা আমার জন্য।
তুই নিয়ে কী করবি?
ও আমার ফেভারিট চকলেট, thank you মামা।
আচ্ছা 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 আচ্ছা, thank you হয়েছে,
আমার নিলে ওরে বাপরে।
ঠিক আছে, পারফেক্ট একদম।
হ্যাঁ ওটা পর্যন্ত তুলি তো।
হুম, পারফেক্ট না?
কত খুঁজে খুঁজে তবে পেয়েছি।
কত খুঁজে খুঁজে ওই প্যান্টটা পেলাম জানিস, সব ছোটো ছোটো সাইজ, পছন্দ যদি বা হচ্ছে তো সাইজ পাচ্ছি না, এইটা একটা সমস্যা।
এটা আবার কি নিয়েছো?
এটা একটা দুপাট্টা নিয়েছি,
ভালো দেখতে।
এটা একটা দুপাট্টা নিয়েছি, ভালো দেখতে না দুপাট্টাটা?
হ্যাঁ,
কম দামে পেলাম, বেশ ভালো, এমন কিছু দাম নয় দেখো।
ওই একটা ছুরিও নিয়েছে।
199।
ও আঞ্চলিক কোম্পানির নেই তো।
আর এইটা নিয়েছি একটা, লাইটারটা আমার দরকার, কিন্তু আমি ছুরি সমেতই নিলাম।
এটা কি রয়্যাল পিনাট চিক্কি?
পিনাট চাকি।
তিদুনকে 2 পিস তাকে ঘরে পাঠিয়ে দেবে চকলেট খাবে।
এইটা আমার লাইটারটা দরকার ছিল, লাইটারটা খারাপ হয়ে গেছে, কিন্তু ছুরিটা আর এইটা একসাথে যেটা ছিল সেটা নিলাম।
একটা প্লেট
সিঙ্গেলও এগুলো ছিল, তবে এটা নিলাম।
নিয়েছে।
এটা ভাবলাম যে পুজোর জন্য আলাদা রেখে দেবো। ব্যাস এই কটাই জিনিস। এটা একটা বাদাম চাকি আছে, 4 পিস আছে মনে হচ্ছে বাদাম চাকিটা, না
আমার এটা খুব ফেভারিট।
বাদাম চাকতি কত করে ওগুলো?
4 পিস না অনেকগুলোই আছে।
4টে নয় 6টা আছে রে।
6টা।
ছটা কত নিয়েছে?
আমি দেখিনি গো, বিলটা দেখতে হবে কত নিয়েছে, বিলেতে লেখা যায়, বিলটা দেখিনি। ব্যাস এই কটাই জিনিস নিয়েছি, বেশি কিছু নিইনি।
চকলেট।
মা না কি খাচ্ছ?
আমি
চকলেট?
চকলেট এই কটা জিনিসই নেওয়া হয়েছে।
চকলেট, আমি তো আবার চকলেটকে ছাড়বো না।
কেমন দেখি চকলেটটা?
ভিডিওগুলো বেশ অনেক দিন আগেই তুলেছিলাম, বললাম তোমাদের নভেম্বরের দিকে ভিডিওগুলো নিয়েছিলাম, মা যখন ছিল। এখন যদিও মা বাড়ি চলে গিয়েছে, তারপরে ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। মাঝখানে বেশ অনেকটা করে গ্যাপ পড়ে যাচ্ছে, আমি জানি, আসলে সময় ঠিক করে উঠতে পারছি না, সময়টা না অ্যাডজাস্ট করতে পারছি না, সেই জন্য ঠিকভাবে শেয়ার করতে পারছি না। তবুও যে সকল বন্ধুরা আমার পাশে রয়েছো, আমাকে কন্টিনিউ সাপোর্ট করছো, তোমাদের ভালোবাসা দিয়ে যাচ্ছ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য, আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের জন্য। এখন দেখলে সন্ধ্যের সময় চলে এসেছি রান্নাঘরে, মায়ের সাথে একসাথে হাতে হাতে তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো সেরে নিচ্ছি। রাতের রান্না পরি পড়তে বসেছে, ভাবলাম যে দুজনে মিলে একসাথে রান্নাটা করে নিই। মা আছে বলে সুবিধে হচ্ছে, একসাথে দুজনে কাজগুলো তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, না হলে তো একা হাতে সমস্তটা সামলাতে হয়। আর একটু নিজের স্কিন কেয়ারের জন্য মুখে একটু মুলতানি মাটিও লাগিয়ে নিয়েছি। দিনের বেলার দিকে সময় করে উঠতে পারছি না ঠিক মতনভাবে, সেই জন্য ভাবলাম যে এখন বসেছিলাম একটু চাটা খেয়ে, তারপরে একটু মুলতানি মাটি লাগিয়ে নিয়েছিলাম বসে। এখন এই বাসনগুলো গুছিয়ে নিয়ে তারপরে আবার ধুয়ে ফেলবো। আসলে কী বলতো, নিজের জন্য সময়টা একটু বার করে নিতে হয়, নিজের জন্য সময়টা ঠিক বার করে উঠতে পারি না। সারাদিনই কাজের মধ্যে এতটাই ব্যস্ত থাকি যে নিজের কথা আর খেয়াল থাকে না। তারপরে এখন তো এবার ঠান্ডা পড়ে গেছে, শীতের দিনে আবার বিশেষ করে ভালোভাবে স্কিন কেয়ার করা যায় না, ঠান্ডা ওয়েদার পড়ে গেছে। যাই হোক, টুকিটাকি কাজের মধ্যে দিয়েই আর কি চলছে জীবনযাত্রাটা আমাদের মহিলাদের একঘেয়ে মতন হয়ে যায় অনেক সময়, তবুও অল্পের মধ্যেই আমরা সন্তুষ্ট থাকার চেষ্টা করি। সকালে যেহেতু বেরিয়েছিলাম সেরকম কিছু টুকিটাকি কিনে নিয়ে এসেছি, খুব একটা বেশি কিছু নিইনি। পছন্দ তো অনেক কিছুই হয়, আমরা যখনই যেখানে যাই না কেন, ওই যে মহিলাদের যতই থাকুক না কেন তবুও পছন্দের শেষ নেই আর কেনারও শেষ নেই। তবুও তারই মধ্যে নিজেকে অল্পের মধ্যে সন্তুষ্ট করে রাখার চেষ্টা করি, যতটুকু প্রয়োজন ততটুকুর মধ্যেই নেওয়াটা দরকার। আর শুধু শুধু জিনিসপত্র বাড়ালে আবার রাখারও জায়গা দরকার। দেখো এমনিতেই এই যে জামা কাপড় গুছিয়ে গুছিয়ে দুটো আলমারি ভর্তি হয়ে যাচ্ছে, রাখারই জায়গা পাচ্ছি না। যাই হোক, ফিরে এলাম একদম পরের দিন সকালবেলা। আজ যে রবিবারের সকাল, সকালবেলায় হাজব্যান্ডের সাথে বেরিয়েছিলাম, খাবার জলটা শেষ হয়ে গিয়েছিলো, খাবার জল আনতে গিয়েছিলাম, আর তার সাথে চিকেনও নিয়ে এসেছি। মা এসেছে, একদিনও চিকেন রান্না করা হয়নি, নিরামিষ রান্নাই বেশি হচ্ছে, তার সাথে মাছটা হয়েছে। মা যদিও খুব একটা বেশি মাংস পছন্দ করে না, আর আমরাও অতটা পছন্দ করি না, মাঝে মাঝে একটু হলেই আর কি হয়ে যায়। সপ্তাহে একদিন হলেই যথেষ্ট, জানো তো। বেশি মাংস খেতে না এখন আর ভালো লাগে না, আগে বেশ ভালো লাগতো, তবে ইদানিং দেখছি বেশ 2-1 বছর দেখছি অতটা আর ভালো লাগছে না চিকেন মটন এইসব জিনিসগুলো। যাই হোক, আজ রবিবার ছিল বলে বলেছিলাম একটু তাহলে চিকেন নিয়ে আসি, অল্প করে হালকা করে একটু রান্না করব, খুব একটা রিচ করব না, মা যেহেতু রিচ রান্না করলে খাবে না, সেই জন্য ঝালটা কম দিয়ে আর কি রান্নাটা করেছিলাম। আর সেই টুকিটাকি কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভাবলাম যে অনেক দিন থেকে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হচ্ছে না, আর যে কারণে কি বলতো ফোনেতে এত ভিডিও জমে রয়েছে, নতুন করে আমি আর ভিডিও কিছু তুলতেও পারছি না। অনেকগুলো দিন হয়ে গেল নতুন করে কোনো ভিডিও নিতে পারছি না, পুরোনো ভিডিও সব ফোনের মধ্যে আর কি পুরো জমে রয়েছে, সেগুলোকে যতক্ষণ না তোমাদের সঙ্গে শেয়ার করে ডিলিট করতে পারছি ততক্ষণ নতুন কোনো ক্লিপ নিতেও পারছি না। আর এখানে দেখো আমি চিকেনটা বসিয়ে দিয়েছি, খুব সিম্পল রান্না করব, চিকেন বানাবো আর তার সাথে একটু লাউয়ের তরকারি করব, আলু দিয়ে লাউ দিয়ে তরকারি করব। আর চিংড়ি মাছও কিছুটা ছিল, মায়ের জন্য কিছুটা আর কি তরকারি তুলে রেখে তারপরে আমাদেরটা চিংড়ি মাছ মেশাবো। বেশি কিছু করব না, কেননা ঘরেতে অনেক কাজ রয়েছে। আর মা যেহেতু এসেছে, মায়ের সাথে একটু সময়ও কাটাতে ভালো লাগছে, একটু বসে গল্প করা, কিছুটা সময় কাটানো। সারাদিন যদি কাজের মধ্যেই সময়টা চলে যায় তাহলে আর এই যে মুহূর্তটা, এই যে সময়টা, এটা কিন্তু আর দ্বিতীয়বার ফেরত পাবো না। কেননা মা এমনিতেই এসেছে ১০ বছর পরে, আবারও কবে আসবে অথবা আমরা কবে যাব তারও কোনো ঠিক নেই। যে কারণে মায়ের সঙ্গে যতটা সময় একটু গল্প করে বসে সময় কাটানো যাচ্ছে ততটাই ভালো লাগছে। সারাদিন যদি এই রান্না খাওয়া ঘরের কাজের মধ্যেই ব্যস্ত থেকে যাই তাহলে আর সেই সময়টা আর ফেরত পাবো না। ওই যে বলে কথাতেই, সময় একবার চলে গেলে আর ফেরত আসে না। সেই জন্য যতটুকু পেরেছি খুব কমের ভাগই আমি ভিডিও তুলেছি। এই শনি রবিবার করে একটু ভিডিও তুলেছি আর তোমাদের সঙ্গে সেগুলোই শেয়ার করার চেষ্টা করেছি। সপ্তাহের মাঝখানে ভিডিও খুব একটা নিইনি, যেহেতু ভিডিও শুধুমাত্র তুলে গেলেই হবে না, ভিডিওগুলোকে শেয়ারও করতে হবে, না হলে ফোনেতে স্টোর পাওয়া যাবে না। যাই হোক, চলে এলাম একদম দুপুরের খাওয়া দাওয়ায়। দেখো খুব সিম্পল রান্না করেছি, যেমনটা বললাম চিকেন বানিয়েছিলাম আর তার সাথে লাউ ঘন্ট করেছিলাম চিংড়ি মাছ দিয়ে, সেটাই। আর আবারও ফিরে এলাম সন্ধ্যের সময়, বিকালবেলা মায়ের সঙ্গে একটু গল্প করেছি, তার সাথে বাইরের দিকে একটু হাঁটতেও বেরিয়েছিলাম। আর এখানে দেখো আমি সন্ধ্যের সময় একটু চাউমিন বানাচ্ছিলাম। চাউমিনটা খুব অল্পই ছিল ঘরে, তবুও যতটুকু ছিল ভাবলাম যে অল্প করে সবজি দিয়ে চাউমিনটা বানিয়ে ফেলি। একদম ভেজ চাউ বানাচ্ছি, ডিম দেবো না, কেননা মাও ডিম খায় না আর তার সাথে পরিও চাউমিনেতে ডিম দিলে পছন্দ করে না। তবে আমার বেশ ভালোই লাগে চাউমিনে একটু ডিম ভেজে দিতে পারলে, ঝুড়ি ঝুড়ি করে ডিম ভাজা দিলে খেতে ভালো লাগে। যাই হোক, পরিও পছন্দ করে না বলে আমি চাউমিনে না ডিমটা কোনো দিন দিই না। তবে এই যে সবজিটার সাথে একটু ম্যাগি মশলাটা দিয়েছি না, এটাতেই বেশ একটা সুন্দর টেস্ট চলে আসে।
আর যাই হোক, আজকের এই সন্ধ্যের চাউমিন আর চায়ের সাথেই ভিডিওটা যে শেষ করব। আর ভিডিওটা তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছেড়ে যাবার আগে কিন্তু একটা কমেন্ট করতে ভুলো না, আর একটা লাইক করে দিও। আর যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলটাতে প্রথমবার, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তোমাদের তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল।
ও ওই জন্য আলাদা আছে এই যে।
হ্যাঁ, জল আনতে চাই তো, 5 টাকার কয়েনগুলো জলের জন্যই বেশি লাগে, কিন্তু তোমার বড় কয়েনটা আবার জল পড়বে না।
হ্যাঁ বাবা, হ্যাঁ
একটা ফিক্সড করা আছে জানো তো, ছোটো কয়েনের জন্য করা আছে, সেই হিসেবেই ওটা পড়ে।
বাবা, এই যে।
চলো চাউমিন আর চা রেডি সন্ধ্যের নাস্তায়।
আনব্রেকেবল সেটাই লিখেছে এটা।
চাটা তো লাগবেই। কি চাউমিন খেয়ে পরি কিন্তু পড়া নিয়ে বসে পড়েছে। পরের দিন থেকেই পরির পরীক্ষা ছিল, মিড টার্ম পরীক্ষা ছিল, যদিও এখন কিন্তু পরীক্ষা হয়ে রেজাল্টও বেরিয়ে গেছে, তারপরে ভিডিওগুলো তোমাদের কাছে গিয়ে পৌঁছাচ্ছে। আর পরির পড়া করতে করতে আজকের ভিডিওটা এই সন্ধ্যের সময় শেষ করলাম। দেখা হবে আবার নেক্সট কোনো ভালো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।